আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Sotota Electronics Atv YouTube channel. তো বন্ধুরা, আমার পাশে বেশ কিছু ভাই দেখতে পাচ্ছেন। এ ভাইয়েরা এক এক ভাই এক এক জেলা থেকে আসছে আমাদের এখানে মোটর কন্ট্রোলার চার্জার ওয়ারিং এর কাজ শেখার জন্য। তো ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার ওয়ারিংয়ের যে ভাইয়েরা প্র্যাকটিক্যালি কাজ শিখবেন, অনেকের কিন্তু একটা প্রশ্ন থেকে যায়, আসলে কাজ শিখতে কয়দিন লাগে? তো সব কিছু আজকের ভিডিও বুঝতে পারবেন, অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখে যাবেন। তো বন্ধুরা, কাজ শিখতে কয়দিন লাগবে? বিশেষ করে আমাদের এখানে কিন্তু মেকার ভাইয়েরা কিন্তু বেশি আসে। তো যাদের আগে থেকে মোটামুটি কিছুটা হলেও ধারণা আছে, তাদের ক্ষেত্রে পাঁচ থেকে সাত দিনের ভিতরেই ইনশাআল্লাহ হয়ে যাবে। আর যদি সাধারণ গাড়ি চালক ভাই আমাদের এখানে কাজ শিখতে আসে, ইনশাআল্লাহ এক মাসের ভিতরেই কিন্তু কাজটা ভালোভাবে শিখতে পারবে। আমাদের সার্ভিসিং সেন্টারে যদি দশটা ভাই থাকে দশটা জেলার, একই সাবজেক্টে কাজের জন্য আসছে, কারো হয়তো এক সপ্তাহ লাগে, কারো হয়তো পনেরো দিন লাগে। আসলে সবার মাথা কিন্তু এক সমান না, ঠিক আছে? আপনি যে কোনো জায়গায় কাজ শিখতে যান, আপনি যদি ভালোভাবে কাজটা বুঝে নিয়ে প্র্যাকটিক্যালি যদি না করতে পারেন, তাহলে আপনার ওই কাজ শেখার কোনো মূল্যায়ন হয় না আমি মনে করি। সেটা আমি কি আরও কিন্তু আমাদের মতন কিন্তু আমার মতন কিন্তু আরও অনেক ভাই কিন্তু রয়েছে। তো নতুন যারা কাজ শিখবেন, যাই যে কোনো জায়গায় কাজ শিখতে যাবেন, একটু যাচাই বাছাই করে যাবেন, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন Sotota Electronics Atv YouTube channel, এটা আমার নতুন চ্যানেল। আর ডিজাইব চ্যানেল তো আপনাকে অনেকের পরিচিত, সেটাও কিন্তু আমার চ্যানেল। তো আমি আবারও বলে যাই, আপনারা যাই যে কোনো জায়গায় কাজ শিখতে যাবেন, পুরো চ্যানেলের ভিডিওটা একটু ঘাটাঘাটি করে দেখবেন কোন চ্যানেলে কাজের মতন ভিডিও বেশি আছে, আপনি তার কাছেই কাজ শিখতে যাবেন। চ্যানেলের কিন্তু অভাব নাই, ঠিক আছে? আর আমাদের এখানে আসলে থ্রি ফেজ সিক্স ফেজ যত প্রকার মোটর আছে সকল মোটরই কয়েল ব্যান্ডিং কাজ শিখতে পারবেন। আপনি যদি পাঁচ কোয়ালিটি মোটরের কয়েল ব্যান্ডিং শিখতে চান, আমি আপনাকে সাত কোয়ালিটি শিখাতে পারবো। আপনি যে কয়টা শিখতে আসবেন অবশ্যই তার চেয়ে বেশি কিছু শিখতে পারবেন। এখন আপনার কাজ শিখতে যে কয়দিন লাগে, এক সপ্তাহ লাগুক আর দুই সপ্তাহ লাগুক আর তিন সপ্তাহ লাগুক, যদি এক মাসও লাগে, আপনার থাকা খাওয়া কাজ শেখানোর সম্পূর্ণ দায়িত্ব আমাদের। ইলেকট্রিক এবং ইলেকট্রনিক্স যাবতীয় যা বোঝায় আপনার পছন্দের যে কোনো সাবজেক্টের জন্য আমাদের এখানে আসতে পারবেন। আমার মতন আরও কিছু কিছু ওস্তাদ রয়েছে, তাদেরও কিন্তু ইউটিউব চ্যানেল আছে, ঠিক আছে? তো তাদের চ্যানেল থেকে বলতেছে এক সপ্তাহ দুই সপ্তাহ এক মাসেও কিন্তু কাজ শেখা সম্ভব না, এরকম মানে তারা বক্তব্য দিয়ে আসতেছেন।
তো আসলে তারা কিভাবে কাজ শেখায় সেটা আমি বলতে পারবো না। আরেকটি কথা বলে গেছেন, তারা কাজ শিখতে যাচ্ছে, আসিচ্ছে, কি শিখতেছে কি শিখতেছে যারা বর্তমানে আমাদের এখানে ছাত্র আছে তাদের মুখ থেকে শুনবো। তো আমি আবারও বলে যাব শেষ ফিনিশিংয়ে, নতুন যারা কাজ শিখতে যাচ্ছেন, আপনি যে ওস্তাদের কাছে কাজ শিখতে যাবেন, তিনটে মোটরের আপনি প্রশ্ন করবেন, আপনি যদি উত্তর দিতে পারে আপনি তার কাছে কাজ শিখতে যাবেন। চব্বিশ স্লট মোটর কয়েল ব্যান্ডিংয়ের সূত্র কয়টা, ব্যাটারি চালিত গাড়ির চব্বিশ স্লট মোটর কীভাবে কয়েল ব্যান্ডিং করতে হয়, আপনি যদি তিনি উত্তর দিতে পারে আপনি তার কাছে যাবেন। ছত্রিশ স্লট মোটর কীভাবে কয়েল ব্যান্ডিং করতে হয়, কোয়ালিটি কয়টা, আপনি প্রশ্ন করবেন, আপনি যদি উত্তর দিতে পারে আপনি তার কাছে কাজ শিখতে যাবেন। বর্তমান আমাদের বাংলাদেশে এখন কিন্তু সিক্স ফেস মোটর কিন্তু এসেছে, ঠিক আছে? আপনি আমার কাছে আসবেন, সিক্স ফেস মোটরের কয়েল কিভাবে ব্যান্ডিং করতে হয় আপনাকে আমি দেখাবো, চ্যালেঞ্জ যা কয়। অন্য অন্য ওস্তাদের কাছে গেলে পরে কি শিখতে পারবেন সেটা আমি বলতে পারবো না, ঠিক আছে? তো আপনারা যাই যে কোনো জায়গায় যাবেন একটু যাচাই বাছাই করে যাবেন। আপনি এক জায়গায় কাজ শিখতে গেছেন, আপনি যদি শুধু বারো স্লট মোটর কয়েল ব্যান্ডিং শিখেই আপনি মনে করছেন আপনি কাজ শিখতে পারছেন, আমি মনে করবো আপনি কোনো কাজ শিখতে পারেননি, ঠিক আছে? তো আজকে অনেক কথাই বললাম, হয়তো অনেক ভাইকে একটু খারাপও লাগতে পারে, খারাপ লাগলে কিচ্ছু করার নাই, যেটা বাস্তব সেটা আমি তুলে ধরলাম, তাতে কে খুশি কে বেজার ওটা দেখার টাইম নাই। তো এখন আমরা আমার ছাত্র ভাইদের থেকে একটু কথা শুনবো। ফার্স্টে কথা বলবো বরিশাল জেলার হুজুর ভাইয়ের সাথে। হুজুর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আবরকাতু। সম্মানিত ভিউয়ার ভাই বন্ধু, যারা আমাদের এই চ্যানেলটি দেখেন এই সার্ভিসিংয়ের, তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা বিগত পাঁচ সাত দিন ধরেই দেখছেন আমাদের আপলোড ভিডিওগুলো এবং সেই ভিডিওটা আমাকে দেখতেছেন বিশেষ করে। আর হয়তোবা এখানে আর দেখা হবে না, হয়তোবা অন্য কোনো মাধ্যমে আপনাদের সাথে যোগাযোগ যদি আপনারা করেন, হয়তোবা ওস্তাদের মতনই আমি হই, দোয়া করবেন। এবং বিশেষ করে আমি বলতে চাই, এই কাজটার আমার পূর্বেই অভিজ্ঞতা ছিল, মোটামুটি ধারণা, আর এখানে আসছি হলো মাত্র দুইটা কাজের জন্য। আর সেই মোটামুটি ধারণা এবং ওস্তাদের প্র্যাকটিক্যালি বুঝানোর সূত্র ধরে আমি মোটামুটি তিনটা চারটা কাজেরই সূত্র জানছি, বুঝছি। এবং সূত্র জানতে পারলেই যে কোনো জিনিসের যে কোনো সমস্যার সমাধান করা যায়। আপনার সূত্র হলো এখান থেকে ঢাকা যাবেন কিভাবে, ঠিকানাটা সঠিক জানা এবং গাড়িটা সঠিক ধরা, তাহলে আপনি তিন ঘন্টায় ঢাকা যেতে পারবেন। এমনকি যদি এটা না জানেন তাহলে আপনার ঢাকা যাইতে বারো থেকে চোদ্দ ঘন্টা সময় লাগবে, ঠিকানা জানলেন না, এমনকি তিন দিনও সময় লাগতে পারে। ঠিক এই কাজটার নিয়মটাও সেরকম, আপনার মেধা সঠিক থাকলে এমনকি সাত থেকে দশ দিনের ভিতরে আপনি অটো ইজি বাইকের যাবতীয় কাজ সম্পূর্ণ শিখতে পারবেন আমাদের ডিজে আয়ুব ওস্তাদের কাছ থেকে। তারপরে বিশেষ করে আমি আর কোনো বেশি কথা বলবো না, আমার কাজ মোটামুটি সম্পূর্ণই সূত্র এবং প্র্যাকটিক্যালি শেখা শেষ। এবং আমি বিশেষ করে আরও কিছুদিন থাকতে চেয়েছিলাম, আমার বাড়িতে আমার বাচ্চা খুবই অসুস্থ, তাই আমি চলে যাচ্ছি ইমার্জেন্সি। এবং আপনারা আমার বাচ্চার জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাতু।
আসসালামু আলাইকুম। সততা ইলেকট্রনিক্সে প্রশিক্ষণ দিতে এসেছি আমি তিনটা কাজের জন্য। আমার নাম মোহাম্মদ মনোয়ারুল ইসলাম, গাইবান্ধা জেলা, সুন্দরগঞ্জ থানা। অলরেডি দুইটা কাজ কমপ্লিট হয়ে গেছে, আর একটা কাজ মাত্র বাকি আছে, ওটা শিখে হয়তো আমি বাড়ি চলে যাব। আমার জন্য দোয়া করবেন এবং আপনাদেরকে সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম।
তো নিচে আরও দুটো ভাই দেখতে পাচ্ছেন, আজকে আমরা তাদের সাথে কথা বলবো না, তো অনেক ভিডিও লং হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন। এই ছিল আজকের এই ভিডিও। নেক্সট টাইমের পরকের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।